এটা হচ্ছে আমাদের ভৃঙ্গরাজ শ্যাম্পু। ভৃঙ্গরাজ নিয়ে বলার কিছু নেই, ভৃঙ্গরাজ সম্পর্কে সবাই জানে। বিশেষত এটার যেটা জরুরি জিনিস যেটা রয়েছে, যাদের 40+ যাদের চুলের কালার নষ্ট হয়ে যাচ্ছে বা যা কিছু কারণে চুলটা যদি নষ্ট হতে থাকছে, ড্যামেজ হতে থাকছে, ভৃঙ্গরাজ কিন্তু চুলকে রিপেয়ার করতে খুব ভালো কাজ করে। তো এই ভৃঙ্গরাজ দিয়ে আমরা তৈরি করছি। ভৃঙ্গরাজের সাথে আরও অনেক কিছু আছে, কিন্তু মেনলি ভৃঙ্গরাজ দিয়ে তৈরি হচ্ছে এই শ্যাম্পুটা, যেটা চুলের কালার ঠিক রাখতে সাহায্য করে। চুলের কালার বলতে কোনো অরিজিনাল কালার যেটা আমি বলছি সেটা কিন্তু চুলের আমাদের যে অরিজিনাল কালার সেটা ঠিক রাখতে কিন্তু ভৃঙ্গরাজ আমাদের ভীষণভাবে সহায়তা করে।
আচ্ছা, বাহ!
এরপরে আসছে যাদের ড্রাই অ্যান্ড ড্যামেজ হেয়ার, তাদের জন্য আমাদের এই শ্যাম্পুটা রয়েছে। হিবিস্কাস, জবা ফুল, এ নিয়েও বলার কিছু নেই, জবা ফুলও সবার হেয়ার গ্রোথ সম্পর্কে সবাই জানে।
জবা ফুল।
তো এটা রয়েছে আমাদের একদম কেমিক্যাল ফ্রি হিবিস্কাস শ্যাম্পু।
হুম।
এখানে যা দেখাচ্ছি আমি সবই কেমিক্যাল ফ্রি। এরপরে আসছে নিম শ্যাম্পু। এই গরমে মাথা প্রচণ্ড ঘামে, মাথায় ছোট ছোট র্যাশ দেখা যায়, তো তাদের জন্য অল্প বিস্তর ড্যান্ড্রফ থাকে, তাদের জন্য নিম শ্যাম্পু কিন্তু খুব কার্যকরী। লেমন জিঞ্জার, অতিরিক্ত অয়েলি স্ক্যাল্প, অয়েলি হেয়ার, তাদের জন্য এটা চুল পড়ে যাচ্ছে, নিউ চুল নিয়ে আসতে সাহায্য করবে।
আচ্ছা,
গ্রিন টি, যারা কালার ট্রিটমেন্ট করে, কালার ট্রিটমেন্ট মানে হচ্ছে হেয়ার কালার করা, স্ট্রেটনিং করা, পামিং করা, এবং এতে যে চুলটা ড্যামেজ হয় তাদের জন্য কিন্তু এই শ্যাম্পুটা খুব ভালো কাজ করবে।
বাহ!
প্রোটিন শ্যাম্পু, যাদের চুল ড্যামেজ, ড্রাই, মানে একদমই জট পাকিয়ে যাচ্ছে, তাদের জন্য এই শ্যাম্পুটা। এবং আমাদের প্রত্যেকটা জিনিস কিন্তু ভেগান। আজকাল ভীষণভাবে গরম হোক আর শীত হোক, আগে যেমন আমরা জানতাম শীতকালে ড্যান্ড্রফ, এখন কিন্তু গরম শীত কোনো ব্যাপার নেই, ড্যান্ড্রফ প্রচুর হয়। তো তার জন্য আমাদের কাছে রয়েছে ড্যান্ড্রফ শ্যাম্পু। এটা একদম এতটুকু কেন সবাই প্রশ্ন করে যে আমাদের ড্যান্ড্রফ শ্যাম্পুটা এরকমই যে একটা ফাইল ইউজ করার পরে বুঝে যাবে যে তার ড্যান্ড্রফ কতটা ক্লিয়ার হচ্ছে। এটা আমাদের ড্যান্ড্রফ, অ্যান্টি ড্যান্ড্রফ শ্যাম্পু।
হুম।
এটা হচ্ছে আমাদের অ্যান্টি ড্যান্ড্রফ হেয়ার টনিক।
আচ্ছা,
ওই যে বললাম এখন শীত আর গরম বলে কিছু থাকে না, ড্যান্ড্রফ 12 মাস থাকে লোকে। তো ড্যান্ড্রফের জন্য এই হেয়ার টনিকটা, অনেকেই আছে অয়েল ইউজ করতে পারে না, তাদের জন্য কিন্তু হেয়ার টনিক একদম পারফেক্ট। এরপরে আসি ভৃঙ্গরাজ। ভৃঙ্গরাজ শ্যাম্পু তাদের জন্য যাদের বয়স 40+ হয়ে গেছে, তাদের তো বটেই, 40+-এ কিন্তু ভৃঙ্গরাজ ইউজ করা উচিতই। আর এছাড়াও যেহেতু এগুলো ন্যাচারাল প্রোডাক্ট দিয়ে, ইনগ্রিডিয়েন্টস দিয়ে তৈরি হচ্ছে, ভৃঙ্গরাজ মানে কিন্তু চুল হওয়ার জন্য একটা জরুরি উপায়। ভৃঙ্গরাজ হচ্ছে আমাদের চুল তৈরি করার জন্য জরুরি একটা জিনিস। এতক্ষণ যেগুলো আমি দেখালাম, আপনারা যদি পেতে চান তো স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন, অথবা আমি ঠিকানা বলে দিচ্ছি। এটা হচ্ছে 14B Srinath Mukherjee lane, Dumdum, Kolkata 7,00,030। আপনারা এসেও যোগাযোগ করতে পারেন।
আর ব্র্যান্ডের নামটা একটু বলে দাও।
ব্র্যান্ডের নাম, আমাদের ব্র্যান্ডের নাম হচ্ছে রুপস। তো এখানে আমি যে কোনো প্রোডাক্টেই দেখা যাচ্ছে যে রুপস কথাটা লেখাই আছে যে রুপস।
হুম, আচ্ছা।
তো তো আমাদের ব্র্যান্ডের নাম রুপস আর আমি কাবেরী চক্রবর্তী।
তো আচ্ছা, কথা বলে ভীষণ ভালো লাগলো। ধন্যবাদ।